জুনিয়র চিকিৎসকদের লাগাতার কর্মবিরতির মাসুল দিতে হয়েছে কোন্নগরের তরতাজা যুবককে। আরজিকরে বিনা চিকিৎসায় যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন বছর 22-এর বিক্রম ভট্টাচার্য। আর 3 ঘন্টা ধরে চোখের সামনে নিজের ছেলের এই জমে মানুষের লড়াই দেখে ভেঙে পড়েছেন মা কবিতা ভট্টাচার্য। সন্তানহারা সেই মায়ের বুকফাটা আর্তনাদে বারবার উচ্চারিত হচ্ছে একটাই দাবি, আমার ছেলের মৃত্যুর বিচার চাই। শনিবার সকাল থেকে হাসপাতালের মর্গ থেকে দেহ নেওয়ার তোড়জোড় শুরু হয়। যে ছেলেকে সুস্থ করার আশায় আরজি করে নিয়ে এসেছিলেন, চোখের জলে সেই ছেলের প্রাণহীন দেহটা নিতে কোন্নগর থেকে আসেন মা, সঙ্গে আসে পরিবারও। শিয়ালদহ আদালতের সম্মতিক্রমে দুপুর 3:30 নাগাদ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে শুরু হয় পোস্টমর্টম। বিকেল 5টা নাগাদ দেহ নিয়ে পরিবারের লোকজনরাও দেন কোন্নগরের উদ্দেশ্যে রওনা। শুক্রবার ভয়াবহ লরি দুর্ঘটনায় জখম বিক্রমকে প্রথমে শ্রীরামপুরের একটি হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসার পর সেখান থেকে আরজি করে রেফার করে দেওয়া হয়। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। 3 ঘন্টা ধরে আরজিকরের জরুরি বিভাগের বাইরে পড়ে থাকলেও তার চিকিৎসার জন্য এগিয়ে আসেননি কোনো চিকিৎসক। মৃত যুবকের মা কাঁপা কাঁপা গলায় জানিয়েছেন, 3 ঘন্টা ধরে অনেক চেষ্টা করেছে, চিকিৎসকদের হাতে পায়ে ধরেছে যদি ছেলেটাকে বাঁচিয়ে দেয়, কিন্তু তাতেও ছেলের পালসটা চেক করতে একজন ডাক্তারও আসেননি। শুধু এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং পাঠানো হয়েছে। শেষে একজন সিনিয়র চিকিৎসক ছেলের পালস দেখে বললেন সব শেষ। এই মর্মান্তিক ঘটনায় স্বভাবতই আরজিকরের আন্দোলনরত চিকিৎসকদের কাঠগড়ায় তুলেছেন বিক্রমের মা।
জ্যাকটা লাগাও তো, জ্যাকটা লাগাও তো। এই যে, এইটা, এইটা, এইটা। ঠিক আছে। তো করবো না। হ্যাঁ, আমি তো জানি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবরা হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।